আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের রেসিপি সরষে ইলিশ ভাপা। তার জন্য সর্বপ্রথম মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটাকে ম্যারিনেট করব, তার জন্য দিয়েছি এখানে লবণ হলুদ। লবণ হলুদ দিয়ে আগে সবার আগে মাখিয়ে নেব। মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপর একটি মিক্সিং বোলে দিয়ে দেব কালো সর্ষে, এরকম গোল চামচের এক চামচ মতন। দিয়ে দেব হলুদ সর্ষে এক চামচ মতন। এরপর এতে দিয়ে দেব একই কোয়ান্টিটিতে পোস্ত এক চামচ। দিয়ে দেবো চারটে কাজু বাদাম। দিয়ে দেব ছয় থেকে সাতটা মতন বাদাম, কাঁচা বাদাম। দিয়ে দেব চারটে চার থেকে পাঁচটা লঙ্কা, কাঁচা লঙ্কা এবং স্বাদ মতো লবণ। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। দিয়ে দেব সামান্য পরিমাণ জল। দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আপনাদের বলে দিই, আমি যে চামচটা ব্যবহার করছি গোল চামচটা, এটা আপনাদের কাছে না থাকলে আপনারা যে কোনো চামচে চার চামচের তিন চামচ দিলেই একই কোয়ান্টিটি চলে আসবে। এরপর সমস্ত পেস্টটা আমি একটি বাটিতে ঢেলে নিলাম। এর মধ্যে দিয়ে দেব হলুদ এক চামচ মতন, দিয়ে দেব সর্ষে তেল আরও কিছুটা। এই দুটোকে ভালো করে আগে মিশিয়ে নেব। ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এমন করে মেশাতে হবে যেন হলুদ এবং তেলটা ভালো করে এর মধ্যে মিশে যায়। এরপর এটা যেহেতু ভাপা করব, তার জন্য এরকম একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি, বা এরকম একটা বাটি নিয়ে নেবেন যেটা একদম এয়ার টাইট, সেরকম বাটি নিয়ে নেবেন। তার মধ্যে এই গ্রেভিটা একটু ঢেলে দেব। এরকম করে চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দেব। এরপর এতে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছগুলো।
তার উপরে আবার একটু খুব সর্ষে গ্রেভিটা দিয়ে দিয়ে আবার মাছটা দিয়ে দেবো। যেহেতু মাছের সাইজটা অনেকটা বড়, তাই এটা দুবারের মতন আমি দুথাক করে আমি মাছটা দিচ্ছি। যদি মাছটা ছোট হতো তাহলে একেবারে সমস্ত মাছগুলো দিয়ে তার উপরে গ্রেভি দিয়ে দিতাম। যেহেতু মাছের কোয়ান্টিটিটা বড়, তার জন্য এরকম করে আমি মাছটাকে দিচ্ছি। আপনারা মাছের কোয়ান মাছের সাইজ অনুযায়ী আপনারা মাছটাকে এইভাবে ম্যারিনেট করবেন। এরপর আবার উপর থেকে দুটো দিয়ে দিলাম, দিয়ে উপর থেকে আবার সর্ষে দিয়ে আবার ম্যারিনেট করে নেব, ভালো করে লাগিয়ে দেবো চারিদিকটা। তবে দুটো মাছের মুখ, দুটো মাছ এইদিকে, দুটো মাছ ওইদিকে এরকম করে দিলাম আড়াআড়িভাবে, যাতে যেহেতু এটা ভাপে করব তো তাই এটা সেরকমভাবেই দিয়ে নিলাম, এটা পুরোপুরি স্টিমে হবে। এরপর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো উপর থেকে আরও এক চামচ মতন সর্ষের তেল। কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর এর ঢাকাটা দিয়ে দেবো। এটা আপনারা এয়ারটাইট কৌটোর মধ্যে করার চেষ্টা করবেন, তাহলে খুবই ভালো হয়। এরপর আমি কড়াইতে জল দিয়ে নিলাম। জল দিয়ে এটাকে যেহেতু ভাপে হবে তার জন্য এটাকে জলে বসিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে বাটিটাকে বসিয়ে দিতে পারেন, তবে আমি এটাকে জলটা ফুটিয়ে গেলে এর মধ্যে একটা ছোট সাইজের বাটিকে বাটির মধ্যে একটা ওয়েট জাতীয় কোনো কিছু, যেমন পাথর হতে পারে বা ওয়েট জাতীয় কোনো বাটি হতে পারে বা যে কোনো কিছু রেখে এর মধ্যে এইভাবে বাটিটাকে বসিয়ে একে ঢাকা দেব। মোটামুটি পঁচিশ মিনিট মতন স্টিম দিলে পারে এটা পুরোপুরি রেডি হয়ে যাবে। পঁচিশ মিনিট পর রেসিপিটা।